আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে সুস্বাগতম। দর্শক, কবুতরগুলা ছাড়লাম সকালবেলা। সকালবেলা ছাড়ার দৃশ্য কীভাবে যাচ্ছে এবং কীভাবে বাড়াচ্ছে এই কবুতর ঘর। সবগুলোই বাড়াইছে, বাড়ায় উপরে উঠছে। ওয়েদারও খারাপ, এখন বাজে নয়টার উপর, নয়টা বিশ বাজে। ওরা খাবারের জন্য প্রস্তুত সবাই। দুঃখের বিষয় দর্শক, খাবার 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 দেখেন, দুঃখের বিষয় দুইটা কবুতর মারা গেছে, আবারও অসুস্থ রয়েছে। আলহামদুলিল্লাহ মোটামুটি সবগুলাই ঠিক আছে। এখন খাবার না থাকার কারণে কবুতরগুলো অসুস্থ হয়ে গেছে। খাবার ইনশাল্লাহ ধান নিয়ে আসি আপাতত। আর যেটা ভিডিওর মাধ্যমে বলছিলাম যে জলঢাকা থেকে খাবার আসার কথা, এখনো আসে নাই, আশাবাদী চলে আসবে। ওই যে ভিতরে ঢুকছে, ভিতরে ঢুকছে। ওই খাঁচা বার করছি, খাঁচা এই খাঁচা আপাতত লাগতেছে না। খাবার যে কটা দিচ্ছি ধান সব কটাই শেষ, দেখতে পাচ্ছেন। এখন ছড়াই ছিটিয়ে রয়েছে। এখন গিরিট খাবে, যে ইট ভাঙতেছে, ইট ভাঙতেছে না, ইট ভাঙা গুঁড়া খাবে, এটা বলে গিরিট। এখন গিরিট খাওয়ার জন্য ওদিক যাচ্ছে। এই জায়গায় এক বস্তা গিরিট ছিল। খাবারটা তো এ জায়গায় এক বস্তা গিরিট ছিল, মানে ইটের গুঁড়া ছিল, সবগুলাই তারা খেয়ে ফেলছে, একটু গুঁড়া নাই, সবগুলাই খেয়ে ফেলছে। মানে গুঁড়া একবারে গুঁড়াগুলো সেগুলো খেয়ে ফেলছে। এই যে ঘরের মধ্যে যাচ্ছে খাবার খাওয়ার জন্য। ওই ওটা দাও, ওটা দাও, ওটা দাও, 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 ওটা দাও, পানি ফালা দাও, পানি ফালা দাও, ফালা দাও, এদিক এটা দাও, এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ, আরও বেশি করে দাও, খাবার অনেক বেশি করে দাও, খাবার বেশি করে দাও। হ্যাঁ হ্যাঁ, অনেক দাও, আরও অনেক দাও। ট্রের মধ্যে দিছি খাবার, খাবার অনেক সুন্দরভাবে খাইতে পারে, নোংরা না করে। সব এক জায়গায় জোট হয়েছে অবশ্য, সব এক জায়গায় জোট হয়েছে খাবার খাওয়ার জন্য। অনেকে ছাদের টিনের উপরে রয়েছে, মানে হইল কাণ্ড, কে ওই পাশে যাবে, কে ও পাশে যাবে, কোন দিকে যাবে, দিশাহারা। প্রত্যেকটা কবুতর দিশা হারা গেছে। অনেকে ঘরে চলে গেছে, দেখেন ঘর থেকে খাবার নিয়ে এসে ঘর ঘরে চলে গেছে, এই যে ঘরে চলে গেছে, ঘরে চলে গেছে, আবার যাচ্ছে, মানে ওখান থেকে খাবার দিচ্ছে, ওখানে চলে যাচ্ছে। আর এখানে দেখেন খাবার একজনের উপরে আরেকজন, আরেকজনের উপরে আরেকজন। অনেকে খেতে পারছে, অনেকে পারছে না, অনেকে বাইরে রয়েছে। জোর করে যে অনেকে খেতে পারছে খাইতেছে, জোর করে অনেকে পারতেছে না। আকাশের রোদ উঠছে, রোদের একটু চেহারা দেখা যাচ্ছে, এই যে সূর্যের আলো চোখে পড়তেছে, সূর্যের আলো একটু ছায়া দেখা যাচ্ছে গাছের মাঝখান দিয়ে। খাবার এখনো পাড়াপাড়ি করে খাচ্ছে সবাই, দেখতে পাচ্ছেন। মানে খাবার শেষ হয় না, সারাদিন যদি খাওয়া তারপরে খাবার শেষ হবে না। খুব আনন্দের সহিত খাচ্ছে। যারা ভিতরে রয়েছে তারা ভালো খাচ্ছে, যারা ভিতরে বাইরে রয়েছে তারা খাইতে পারতেছে না।
খাবারটা এক জায়গায় পড়ে গেছে, এক জায়গায় পড়ার কারণে অনেকে পাইতেছে খাবার, অনেকে পাচ্ছে না, আর অনেকে ছড়াই ছিটিয়ে রয়েছে খাবার খাওয়ার জন্য। ওই ভিতরে এইগুলার খাবার দাও, পানি দাও, পানি দিয়ে রে এখানে নষ্ট হবে, মারা যাবে গরুগুলা। একটু দূরে খাবার দাও তো, ওদিকে খাবার দাও তো, দাও খাবার দাও, এই ফাঁক দিয়ে খাবার দাও। ওরা এক জায়গায় সব জায়গায় জুটিস, সবাই ওই ট্রেনের মধ্যে জোট হয়েছে, মারা যায় নাকি সন্দেহ, কিছুই দেখে না। দাও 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 দাও, সব সব মারা গেছে আমার একটা। ওদের চাপে দেখতে পাচ্ছেন কি দৃশ্যটা, খাবার খাওয়ার জন্য। দাও বেশি করে দাও, বেশি করে খাবার দাও, খাবার খেয়ে পেট ভরুক। ওই মুরগিটার সরো, খাবার খেয়ে পেট ভরুক। ওরে আবার ভিতরে রাখছে কে? ও কার অপেক্ষায় রয়েছে খাবার খাওয়ার জন্য, ভাব মারে নাকি? তো দর্শক আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য আসসালামু আলাইকুম।